বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি কাতলা মাছের ফিশ ফিঙ্গারের একটা রেসিপি শেয়ার করব। খুবই লোভনীয় এবং খুবই মজার একটা রেসিপি। সাদা ভাতের সাথে বা পোলাও বিরিয়ানির সাথে সব কিছুর সাথে, বিকালে নাস্তার সাথে সব কিছুতে কিন্তু খাওয়া যায় এই ফিশ ফিঙ্গারটা। আমি কিভাবে এটা বানাবো, কি দিয়ে বানাবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এই চার পিস মাছগুলোকে আমি আগে পানি দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে মাছগুলোকে অল্প পানি দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প লবণ, অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো কিছু দিব না, জাস্ট পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটা সিদ্ধ করে নিব। বাকি উপকরণ সব আমি পরবর্তীতে অ্যাড করব। মাছগুলোকে একটু উল্টিয়ে দিলাম। এই তো মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে, একদম পানি শুকিয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এই তো আমি মাছের কাঁটা বেছে নিয়েছি অফ ক্যামেরায়। এবার কি কি উপকরণ দিচ্ছি, এখানে আমি তিনটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। নিয়েছি অল্প ধনিয়া পাতা, তিন চারটা কাঁচামরিচ কুচি, নিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, এক পিস লেবু, আর নিয়েছি ছোটো একদম মিহি কুচি করে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তাটা একটু দেওয়ার চেষ্টা করবেন, খুবই মজা হয় পেঁয়াজ বেরেস্তা দিলে, কাবাবের ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি লেবুর রস।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি মাছ সিদ্ধের সময় লবণ দিয়েছিলাম, সেজন্য একটু কমিয়ে দিচ্ছি। আর একটা দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে এক চামচ চাট মশলা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, যার যা পছন্দ অনুযায়ী দিবেন, তবে একটু দিলে স্বাদ হয়। হাফ চামচ দিচ্ছি রসুন বাটা, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি একটু আদা বাটা, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি ব্রেড ক্রামস। এটা আমি পাউরুটি দিয়ে ব্রেড ক্রামসটা আমি নিজে তৈরি করেছি, বাজারে কেনাটাও দিতে পারবেন, ঘরে করতে হবে কথা নাই। ছয় চামচ দিলাম। দিচ্ছি একটা ডিম। ভালো করে এবার সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। এই তো আমার মাখানো হয়ে গেছে। হাতে একটু তেল মেখে নিলাম, যে প্লেটে রাখবো সেখানে একটু মাখিয়ে দিচ্ছি যেন লেগে না যায়।
আমি একটু লম্বা করে ফিশ ফিঙ্গারটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গোল গোল যে কোনো শেপটা করতে পারেন। এভাবে করে আমি সবগুলা ফিশ ফিঙ্গার বানিয়ে নিব। এবার আমি ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিব। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার ফিশ ফিঙ্গার। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি।
আমার এই ফিশ ফিঙ্গারের রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।